আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে অনুশীলনী 2.2 এর 27 পৃষ্ঠা, অর্থাৎ তোমাদের 2.2 এর 7 নম্বর যে অঙ্কটা রয়েছে সে অঙ্কটা করে দেব। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে যে ডাকটা রয়েছে, এখানে রয়েছে বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত। তো এখানে আমার কি চাওয়া হয়েছে, ডাকটা পড়ে কিন্তু আমাদের অবশ্যই বলতে হবে। এখানে চাওয়া হয়েছে চক্রবৃদ্ধি মূলধন। তো এইখানে তোমাদের জানার জন্য কিছু মেসেজ আমাকে দেওয়া দরকার, যদিও তোমরা আমার এই চ্যানেলে নতুন, কারণ আমার এটাই অষ্টম শ্রেণীর প্রথম বা থার্ড একটা ভিডিও, সুতরাং এখান থেকে তোমাদের অনেকগুলো তথ্য আমার দেওয়া উচিত বলে আমি মনে করি। তো এখানে তোমার যা জানতে হবে, অবশ্যই তোমার পি এর সাথে সম্পর্ক রাখতে হবে, তোমার আর এর সাথে সম্পর্ক রাখতে হবে, তোমার এন এর সাথেও সম্পর্ক রাখতে হবে। তো এইখানে পিটা কি? পিটাকে আমরা আসল বলে থাকি, এগুলো তোমরা অবশ্যই জানো। যারা জানো আমার সাথে সাথে বলার চেষ্টা করবে, যাতে করে আসলে তোমাদের মধ্যে ফ্লুয়েন্টলি চলে আসে। তো আর ইকুয়াল আমরা জানি হচ্ছে মুনাফার হার, ওকে। তো আর ইকুয়াল আমরা জানি মুনাফার হার, আর এন সমান জানি হচ্ছে কি আমরা সময়, এটা সবাই জানি। এখন চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফার কিন্তু একটা সুন্দর সূত্র রয়েছে। তো এটা কিন্তু তোমাদের অবশ্যই মানা লাগবে, মনে করা লাগবে বা সব সময় তোমাদের মাথায় থাকা লাগবে যে এখানে সি কে আমরা চক্রবৃদ্ধি মূলধন হিসেবে মাথায় আনি, ঠিক আছে। তো চক্রবৃদ্ধি যেহেতু মূলধন সি দ্বারা প্রকাশ করা হয়, এ সমান কিন্তু একটা সুন্দর সূত্র রয়েছে, এটা হচ্ছে P into 1 plus R, ঠিক আছে, বা 1 যোগ আর এর পাওয়ার হচ্ছে কত, এন। তো যেহেতু আমি এখানে পি সমান জানি যে কি আসল, আসল ইন্টু কি বলতে পারি 1 যোগ আর, আর কি মুনাফার হার, এর উপরে পাওয়ার কি হবে এন, মানে কি সময়। এইটা যদি তোমার মাথার ভিতরে ঢুকে, এইটা যদি তুমি মনে রাখতে পারো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি এই অঙ্কগুলো পারবে, ঠিক আছে। এখন আমি ডাক পড়ে আসলে অঙ্কগুলো কিভাবে বুঝবো যে স্যার এইটা কোনটা কি, এটা আমি কিভাবে বুঝবো? যেখানে বার্ষিক থাকবে অথবা মুনাফাই থাকবে এরকম একটা উচ্চারণ থাকবে, তখন তুমি এটাকে কি বলবে, অবশ্যই ওইটা কি হয়ে যাবে মুনাফার হার, ওকে। এখানে দেখো পার্সেন্ট রয়েছে, পার্সেন্ট থাকলে চোখ বন্ধ করে তোমার চিন্তা করতে হবে ওইটাই কি মুনাফার হার। তো বার্ষিক 10% মুনাফার হার বলতে তুমি কি বোঝো? আমি জানি আসলে তোমরা ম্যাক্সিমাম যারা আছো সবাই এটা পারবে। বার্ষিক 10% মুনাফা বলতে বোঝায় 100 টাকার এক বছরের মুনাফা, ঠিক আছে। যেহেতু এখানে 10% সুতরাং 10 টাকা। এখানে যদি 2 থাকতো তাহলে অবশ্যই কি এখানে 100 টাকার এক বছরের মুনাফা কত বোঝাতো, 2 বোঝাতো, ওকে। তো আশা করি এটাও খুব সুন্দরভাবে আইডেন্টিফাই তোমরা করতে পারবে। আর আসলটাও কিন্তু আইডেন্টিফাই করা সবচেয়ে বেশি টাফ। এইখানে দেখো বলা আছে বার্ষিক 10% মুনাফায় ৮,০০০ টাকার, কত টাকার, ৮,০০০ টাকার, মানে তার মূলধনটা কত, মূলধনটা বলতে হচ্ছে কি আসল যেটা, এটা হচ্ছে কত ৮,০০০ টাকা।
আর সময়টা খুব সুন্দরভাবে উল্লেখ থাকে, ওইটা হচ্ছে 3 বছর। তো এন সমান আমি কি বলতে পারি এখানে 3 বছর। তো আমি কি কি পেয়েছি এইটা যদি একটু লিখে রাখি তাহলে কিন্তু তোমাদের সবচেয়ে বেশি সুবিধা হবে, ঠিক আছে? তো আমরা কি কি পেলাম এইটা যদি দেখি তাহলে খুব সুন্দরভাবে বলতে পারি। প্রথমে আমরা পেয়েছি কি মুনাফার হার, আমি একটু টান দিয়ে দিচ্ছি যাতে করে বুঝতে পারো তোমরা। আর ইকুয়াল মুনাফার হার আমি লিখে নিচ্ছি বাংলাতে, তোমরা চাইলে বাংলা নাও লিখতে পারো। যে কি লিখতে পারি মুনাফার হার, মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর দ্বারা প্রকাশ করি যেহেতু এটা হচ্ছে 10%, আর 10%কে আমরা সবাই কি লিখতে পারি 100 ভাগের 10। ক্যালকুলেটরে যখন তুমি 110 আগে দিবে, তারপরে যেহেতু 100 দিবে, তখন তোমার রেজাল্ট আসবে 0.1। ওকে, এখানে যদি 10-এর জায়গায় যদি 80 থাকতো তাহলে হতো কত 0.8। এটা নিয়ে সুন্দর একটা ইন্টারেস্টিং ক্যালকুলেশন আছে, এটা তোমাদের ইন ফিউচারে আমি বুঝিয়ে দিব। যেহেতু আমি প্রথম ভিডিওটা খুব দীর্ঘায়িত করতে চাচ্ছি না, সেজন্য এগুলোতে আমি যাচ্ছি না। তো এর পরবর্তীতে দেখো কি বলা রয়েছে 8000 টাকার, অর্থাৎ কি বলতে পারি আমি আসল, আসল কত হচ্ছে আমার এখানে, আসলকে আমি কি দ্বারা প্রকাশ করি পি, আর পি ইকুয়াল কত হচ্ছে 8000। ওকে, এর পরবর্তীতে কি রয়েছে বছর, মানে কি সময়, সময়কে আমরা কি দ্বারা প্রকাশ করি, সময়কে আমরা আর এন দ্বারা প্রকাশ করি, সরি এন দ্বারা প্রকাশ করি, তাহলে সময়টা আমার কত হবে 3। শেষ আমাদের অঙ্ক আমি বলতে পারি। এখানে অনেকে অনেক কাহিনী লেখে যে আমরা জানি তোমরা জানো, আসলে এটা সূত্র আমরা জানি, তুমি চাইলে লিখতে পারো, তুমি চাইলে নাও লিখতে পারো। আমরা জানি কি চক্রবৃদ্ধি মূলধন তুমি চাইলে লিখতে পারো, আমি ডিরেক্ট করে দিচ্ছি। সি ইকুয়াল কি বলতে পারো P, P into 1 plus R বা 1 যোগ R whole to the power N. Okay, তো এখানে জাস্ট আমি শুধু মানগুলি বসিয়ে দিব আর হচ্ছে কি ক্যালকুলেশন করব। তো এখানে যেহেতু আমার সি সমান বের করতে হবে, সুতরাং আমি কি বলবো এভাবে একটা তীর চিহ্ন দিয়ে সি সমান দিয়ে দিব। ওকে, আমার পি সমান কত পেয়েছি, এই যে দেখো 8000, তো আমি এইখানে কিন্তু 8000 দিয়ে দিলাম। ওকে, তারপরে কি আছে 1 আছে বা 1 আছে, এর সাথে যোগ দিতে হবে কত আর এর মান, আর এর মান কত পেয়েছি আমরা ক্যালকুলেশন করে 0.1, এই 0.1 দিয়ে দিলাম। এর পরবর্তীতে দেখো এন রয়েছে, এন এর মানটা কত এখানে 3, সুতরাং আমি উপরে কি দিয়ে দিব 3 দিয়ে দিব। ওকে, তাহলে আমি সি সমান কি বলতে পারি, দেখো এখানে আমার 8000 আছে, 8000 8000-এর মতো থাকুক, একের সাথে যদি তুমি 0.1 যোগ করো তাহলে কত হবে 1.1। ওকে, উপরে যেহেতু পাওয়ার 3 আছে, তোমরা একটা জিনিস মাথায় রাখবে, কোনো কিছুর উপরে যখন পাওয়ার 3 থাকে তখন ওই সংখ্যাটিকে তোমার তিনবার, মানে একই সংখ্যাকে তিনবার গুণ করতে হবে, মানে 1.1 গুণন 1.1 যে রেজাল্টটা পাবে আবার তাকে কি করতে হবে 1.1 দ্বারা গুণ করতে হবে, তখনই কিন্তু তিনবার গুণ দেওয়া হবে। ওকে, তো আমি যদি গুণটা দেই তাহলে আমার রেজাল্টটা আসবে কত, এটা আমি একটু বের করে রেখেছিলাম, আমি একটু দেখে নিই। এইটার মানটা আসবে হচ্ছে 1.331। ওকে, তাহলে আমি সি সমান কি বলতে পারি বলো? সি সমান আমি বলতে পারি ৮,০০০ আর এত এর গুণফল। তো ৮,০০০ আর এত এর গুণফল কত হচ্ছে? ১০,৬৪৮। ওকে, এত টাকা। ওকে, যেহেতু আমি সি সমান জানি কি চক্রবৃদ্ধি মূলধন, সেহেতু আমি বলতে পারি কি চক্রবৃদ্ধি মূলধন অর্থাৎ বার্ষিক ১০% মুনাফায় ৮,০০০ টাকার ৩ বছরের চক্রবৃদ্ধি মূলধন ১০,৬৪৮ টাকা। ওকে, এইটাই হচ্ছে তোমার আনসার। আশা করি এটা খুব ভালোভাবে তোমরা বুঝতে পেরেছ। আমি আবারও একটু বুঝিয়ে দিচ্ছি। তোমার বার্ষিক ১০% মুনাফা বলা রয়েছে, সুতরাং আমি সরাসরি কি লিখতে পারি? মুনাফার হার আমার আর সমান এত। ওকে, একে ক্যালকুলেশন করলে আমার ০.১ হবে। আর আসল যেহেতু ৮,০০০ টাকার কথা বলা হয়েছে, আসল পি সমান আমি ৮,০০০ লিখে দিলাম। ওকে, আর সময় ৩ বছর রয়েছে, সময় এন ইকুয়াল ৩ লিখে দিলাম। আর সূত্রটা বসিয়ে ক্যালকুলেশন করবো। জাস্ট ক্যালকুলেশনটা একটু কঠিন, আমি আবারও বলে দিই। আমরা জানি, আমি সূত্রটা লিখলাম, তারপরে কি সি ইকুয়াল কি বলতে পারি? পি সমান যেহেতু ৮,০০০ আর ১ লিখেছি, আর আর যেহেতু রয়েছে ০.১, ০.১ দিয়ে দিলাম, উপরে পাওয়ার ৩, ৩ দিয়ে দিলাম, কারণ কি এন সমান আমি পেয়েছি ৩। সি সমান ৮,০০০ ৮,০০০-এর মতোই লিখলাম। এই দুইটা যখন যোগ করলাম ১ দশমিক হলো, এর উপর পাওয়ার ৩, অর্থাৎ এইটাকেই তিনবার গুণ করতে হবে। এটা লিখে গুণ ৩ দিয়ে দিলেই কিন্তু হবে না, এটা যদি দাও তাহলে অবশ্যই কি তোমার অঙ্কটি ভুল হবে। তো এইখানে সি সমান কি বলতে পারতেছি? ৮,০০০-এর সাথে গুণ দিব কত? এটাকে কিউব করলে অর্থাৎ তিনবার গুণ করলে হয় ১.৩৩১। ওকে, সুতরাং আমরা সি সমান কি বলতে পারতেছি? ১০,৬৪৮। ৮,০০০ এবং ১.৩৩১-এর গুণফল কত? ১০,৬৪৮। তো এটাই হবে তোমার চক্রবৃদ্ধি মূলধন। আশা করি আমার এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছ। যদি আরও এরকম ভিডিও চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাও আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then, tata, bye.